হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আজকে আমি চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে চলে আসলাম। আপনারা আমি ভিডিও করতেছি, আপনারা দেখতে থাকেন। গাইস, এই হচ্ছে যমুনা ফিউচার পার্ক, বিশাল বড় শপিং মল। আপনি যত যাবেন তত দেখবেন খালি বিশাল বড় মহল। এখানে আছে আর ক্যামেরাম্যান, ভিডিওম্যান আছে। গাইস, আপনি দেখেন, আপনাকে ঘুরে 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 সৌন্দর্যগুলো দেখাই, লোকেশনগুলো দেখাই আপনাদেরকে। এখানে লোকেশনগুলো গাইস অনেক সৌন্দর্য, অনেক সুন্দর একটা লোকেশন। এটা হচ্ছে শপিং মল। কি নাই, কি লাগবে, যা লাগবে গাইস, যা লাগবে সব কিছু পাবেন এখানে। নাই কি এমন কোনো প্রোডাক্ট নাই যে এখানে নাই গাইস, এমন কোনো প্রোডাক্ট এখানে নাই যে এখানে নাই। একটা মানুষের জন্য যাবতীয় যা লাগবে সব কিছু এখানে পাওয়া যায়। ও ভাইয়া হ্যালো নাই? ও তো ঠিক আছে, এদিক সাইডে আছে। ওকে গাইস, বিশাল বড় শপিং, আপনারা দেখতে থাকেন, দেখতে থাকতেছে আপনাকে। গাইস আপনারা সাথে থাকেন। আর বিশেষ করে গাইস একটা জিনিস, ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া যে আমার বড় ভাই, ফুলবাড়িয়া হচ্ছে আমার বড় ভাই, ওরাকে ফুলবাড়িয়া ভাইকে যারা যারা ভালোবাসেন, যারা যারা সাপোর্ট করেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আমি আর ছোট ভাই, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর কি বলবো গাইস, বিশাল বড় শোরুম, যত দেখবেন তত অবাক হবেন গাইস, যত দেখবেন তত অবাক হবেন। আগে নিচেরটা দেখাই আপনাদেরকে, নিচেরটা দেখাই, তারপরে আপনাকে পাশাপাশি ওদিকে দেখাবো আর কি। এই যে দেখেন গাইস, দেখেন গাইস, পুরোটা ফ্লোর, পুরো ফ্লোর।
যারা যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আর যারা স্টার স্টার সেট আপরা বড় ভাইদেরকে তাদেরকে বলি, যারা স্টার সেট আপরা বড় ভাইরা যদি আমার ভিডিওটা ভালোবাসে থাকেন ভাই, যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভাই ছোটো ভাইদেরকে কিছু স্টার স্টার গিফট করবেন। আমার উগলি চ্যালেঞ্জটা পূরণ হয় নাই, আমার কিছু স্টার লাগবে, আমার কিছু স্টার লাগবে। যারা বড় ভাইরা আছেন তারা আমাকে অবশ্যই স্টার গিফট দিয়ে আমাকে উগলি চ্যালেঞ্জটা পূরণ করতে সুযোগ করে দিবেন। আপনাদের সবসময় পাশে থাকতে চাই, আপনাদের সবার ছোটো ভাই সবসময় পাশে থাকতে চাই ইনশাল্লাহ।